Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এই যে দেখো, আমি একটা এসেছিলাম অন্নপ্রাশন বাড়ি, কৃষবের অন্নপ্রাশন। এইখানটা আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম যে খুব মিউজিক হচ্ছিলো, তার জন্য যদি কপিরাইট আসে তাই জন্য হচ্ছে ভয়েস ওভারটা দিলাম। তো দেখতে থাকো, আমি অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, ব্লগটা এনজয় করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমিও খুব ভালোবেসে বানিয়েছি, তোমাদের পছন্দও হবে হবে। আর আমিও ওখানে অনেকটা লেটেই পৌঁছেছিলাম, যার জন্য ওর মুখে অন্নপ্রাশনগুলো দেখতে পাইনি। এবার যখন গেছিলাম আমি, তখন ওরা ফটোশ্যুট করছিল, সেই ভিডিওগুলো আমি তুলতে পেরেছিলাম, এই জন্য তোমাদের সেইগুলোই আমি দেখাতে পারবো। ওই যে আমাদের ছোট্ট কৃষক, তার মা, দাদু আর মামা। আর এই যে এখানে তুলছে, তার ভাত থালা ফালাগুলো তুলছে, ওইটা হচ্ছে ওর বাবা। যে ওরা একটু ফটোশ্যুট করছিল আর আমি ক্যামেরা নিয়ে করছিলাম, খুব আওয়াজ হচ্ছিলো বলে যার জন্য আমি ভয়েস ওভার দিলাম, কারণ মিউজিকটা দিলেই তো কপিরাইট পড়ে যাবে, যার জন্য। এই যে কৃষক দেখো বদমাইশি করছে, খুব খুব দুষ্টু কিন্তু আমাদের ছেলেটা। তো ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সারা জীবন সুস্থ থাকে। আর আমরা খেতেও বসে পড়েছিলাম, এই দেখো, দেখেছো মেনুটাও দিয়ে দিয়েছে এখানে। আর আমার ছেলে আর আমি একসাথে বসে পড়েছিলাম, আর আমার বর এই যে দেখো এরাও আছে আমাদের সাথে। আর দেখাচ্ছিলাম যে আমরা খেতে বসেছি, যে একটু ভিডিও করবে, তাই ও ভিডিওটা করে দিচ্ছিল। দেখো আমরা বসে আছি তিনজন, দেখেছো, আর যে আমার বর, আমি আর আমার ছেলে।
তাকাবে তো। ভিডিও চালু করে দিয়েছো?
তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
नहीं सर।